পয়লা দেখি দিয়ে বিসির গাড়ি, ফক্টরের গাড়ি ব্যাগ ভূমিকা আই আর খানিক বাদে পশ্চিমিকে জনের সাথে এই ধনিমিকে শুরু হইলি। এ দূর মাঝে আর একে আর ফালি না পারি। এরা মানে ইউনিভার্সিটির ছাত্র লামিয়ে বিল ব্যাগ ফুরে গিয়ে গই আর ওর দোয়ারটাই দেখি আবার ওরে ইয়া দুই নম্বর তাই দেখি দিয়ে বিল ব্যাগ ফুরো। তারপরে এলে এতারা দোয়ানতুন মাল টাল ব্যাগ লেগে গই ব্যাগ নিয়ে এলে কিন্তু এই সময় দিকে আসা আবার ওই আর্মি থাকা অবস্থা মধ্যে তারা ঢুকে গিয়ে এখন। হ্যাঁ, ইটা তখন অবস্থা ফলে ইকাই না পারে, ওই তুন ইকাই না পারে। শেষ দিয়ে আর ইকাই না পারি। শেষ দিয়ে এই ইতারা জন আবার এই গতি গতি প্রায় চারটে পাঁচটা বাজে গিয়ে গই সারাদিন ভর এই চলি খালি আর আর বাড়িতে নয় আর।
বইলে আর যাই রাত বাড়ি দিয়ে বাড়ি দিয়ে রাত যাই দিয়া সর্দার দিয়ে আর আর লাঠি মারি ফেলে দিয়ে লাঠি মারি ফেলে দিয়ে তুই আগে আর আর মারি আর ঘর হাঁটতে আসলে আর ঘর না হাঁটতে আর মারি এলা।
তারা তো সবসময় বাজার করতো, খনি খেলে আনলে দুশ্মনী নেই। আর ফজর দোকান নাম বাঁধি দিই, বাঁধি দিয়ে আয় ওই যাই ওই ইয়া টেবিল আছে নিয়ে যাই বই লই বইটা হওয়ার পরে সারা দিন ভর নেওয়া ভাঙে। দুইটা আড়াইটে তিনটা বাজে আর দোকান নিকে তো নাই মতো দুরুম করি আর দোকান নাম বাঁধি ফেলাই।
আজ আর ঘর কি অবস্থা করছি তারা তারা কিছু লাগ কি জানা একখান ভিতরে আর লোমর জেন দ গিয়া ফালাং আসলে পর্যন্ত তারা উল্টাইলি।
আমরা শান্তিভাবে আগে আছিলাম, এখনও শান্তির মধ্যে বসবাস করতাম চাই।